দুলাভাই কেমন আছেন?
আছি তো ভালোই, তা জরুরি ভাবে এখানে ডাকলি কেন? থানায় গেলে তো পারতি, কি সমস্যা?
দুলাভাই সমস্যা তো একটু গোপন, থানায় তো বলতে পারবো না, এই জন্য পাবলিক প্লেসে রেখেছি।
গোপন সমস্যা মানে হারবাল সমস্যা নাকি?
না না দুলাভাই সেরকম কিছু না, গোপন সমস্যা মানে পার্সোনাল সমস্যা আর কি।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, খুলে বল।
দুলাভাই আমাদের বাসায় যে কাজের মেয়ে আছে না পুষ্পা, ও তো আমার জীবনটা বারোটা বাজিয়ে দিয়েছে।
বলিস কি? বের করে দে, বের করে নতুন কাজের মেয়ে নিয়ে নে, খুঁজে পাচ্ছিস না? আচ্ছা ঠিক আছে, তোর আপাকে বলছি।
না না দুলাভাই, কাজের মেয়ের জন্য তো তোমাকে ডাকিনি, সমস্যা তো অন্য কিছু।
ও অন্য সমস্যা? তা কি সমস্যা সেটা খুলে বল।
দুলাভাই আমাদের যে কাজের মেয়ে পুষ্পা, ও তো আমার ফোন চুরি করে ফেলেছে, আবার আমাকে ব্ল্যাকমেল করতেছে।
বলিস কি? আমার শালার ফোন চুরি করে ওর এত বড় সাহস! ও আছে কোথায় বলতো?
আমাদের বাসাতে।
এটা কোনো কথা হলো? আরে ওকে ধরে উত্তম মধ্যম দে না, উত্তম মধ্যম দিলেই ফোন বের করে দিবে। এখানে আবার আমাকে ডাকা লাগে না।
না না দুলাভাই, ও তো মানুষ না, ধরা ছোঁয়া যায় না, ধরলেই তো জ্বালা যায়। দুলাভাই আপনি চলে যাচ্ছেন?
হ্যাঁ, আরে বাবা যাবো না তো কি করবো? তুই উল্টাপাল্টা কি বলতেছিস, আমার মাথা তো ঢুকতেছে না।
দুলাভাই বিষয়টা খুবই সিরিয়াস, আমি তো ফান করতেছি না আপনার সাথে।
আচ্ছা, ফোনে কি কোনো ভিডিও টিডিও ছিল নাকি? গোপন কোনো ভিডিও?
না মানে প্রয়োজনীয় অনেক কিছু আছে।
হ্যাঁ স্যার, অনেক প্রয়োজনীয় জিনিস আছে মোবাইলের ভিতরে, অনেক গোপন কিছু আছে।
এই মেয়ে, কে তুমি? আমাদের দুজনের কথার মাঝখানে ঢুকে পড়লে।
স্যার আপনি আমারে চিনতে পারেন নাই? আমার নাম হলো পুষ্পা রানী, পুষ্পা নাম হ্যাঁ মেরা।
কিরে পুষ্পা, এতক্ষণ চুরি করে আমাদের কথা শুনছিলি?
হ্যাঁ শুনছি।
দুলাভাই এই সেই পুষ্পা, ওই আমার ফোন চুরি করেছে, যেভাবে হোক আমার ফোনটা উদ্ধার করে দাও।
না না স্যার, আপনার আমারে মারা পিটা কিচ্ছু লাগবো না, আপনি চাইলে আমি লগে লগে দিয়ে দিবি, কিন্তু আমারও একটা শর্ত আছে। মোবাইলের ভিতরে যে গোপন ভিডিওটা আছে এটা হ্যার বউরে আর শাশুড়ির আগে দেখাইতে হইব, এরপরে আপনারে দিব।
সুমন, ও কিসের গোপন ভিডিওর কথা বলছে? এই মেয়ে, এই ভিডিও আগে আমাকে দেখাও, তারপর ওর আপাকে আমি দেখাব।
আপনি দেখবেন?
দেখো দেখো।
দুলাভাই জোকিং, আমি তো আপনার সাথে এতক্ষণ ফান করেছি, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবলাম যে আজকে একটু দেখা করি।
না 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 না, ব্যাপারটা সন্দেহজনক, কাহিনী তো অন্য কিছু আছে। এই মেয়ে, ভিডিও দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ না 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 স্যার, আমি তো মজা করছি, আপনারা দুজনে শালার দুলাভাই না, সেই জন্য আমিও দুষ্টামি করছি।
ইডিয়েট, মজা করার সময় পাচ্ছ না? চলো।
স্যার আপনারা কিন্তু আমি লাস্ট ওয়ার্নিং দিতেছি, আপনার আমি এত বলছি এরপর আপনি শুধরান নাই, এরপর যদি আপনি এরকম তিরিং বিরিং করছেন না, সোজা ভিডিও আপনার বউর কাছে আর আপনার শাশুড়ির কাছে যাইবো, কই দিলাম।
ঠিক আছে, আমি আর চালাকি করবো না, চল।
আপনি মনে রাখেন, পুষ্পা নাম আমার, ঝুঁকে গেল হিসালা।